মানে ঘরের ভিতরে একটা আলু লাগাইয়া হেয়ার পরে এই যে পোলা বাইন্ডির অসুস্থ বানাই থুইয়া নিজে অসুস্থ হয়ে বয়ে রয়েছে, চাইতেছিস কি আমার একটু বুঝাতো? চিন্তা করলাম যে আমি যে সময় আবার চেতুম, ঠিক আছে, ও সময় যদি আমি চেতুম সে সময় জানি কারো ব্যথা না থাকে। আমি আমার মারও কইছি, এমনকি সবারই কয়ে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আজকের ভিডিওটা। আসলে কথা বলতে পারতাছি না, নতুন আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকের ভিডিওটা খুব কষ্টজনক একটা ভিডিও। আমি কখনো কল্পনা তো করি নাই যে মা আমার সাথে এরকম এরকম আচরণ করবে, এরকম ব্যবহার করবে। তো আমি হলো গা হসপিটালে গেছিলাম, আমাকে অনেকেই কমেন্ট করছে, আর অনেক আপুরা আন্টিরা ফোনও দিছে, অনেক আন্টিরা আপুরা হলো গা ফোনও দিছে আমাকে। তো ফোন দেওয়ার পরে আমি সবাইকে বলছি যে আন্টি আমি যাব, আমি যেহেতু আপনাদের ভাবি গেছে আসে নাই, তো আমি হলো গা রাত্রেবেলা গেছি। তো রাত্রেবেলা যায় আমি চাইছিলাম একটু ভিডিও করি ওখানে, তো ওখানের পরিস্থিতি এরকম ছিল যে আপনাদের মাঝে মানে শেয়ার করার মতন না। তো যাই হোক, এরকম পরিস্থিতি ওখানে হবে সেটা আমি কখনো ভাবিও নাই। তো অনেকেরই বুঝাইছে, ওখানে একটা নানু আছে, ওনারা আমাকে অনেক বুঝাইছে যে যাও তোমার ছেলে আসছে, তুমি ওর সাথে চলে যাও। না, তারাও ওদেরকে তাদেরকেও ঝাড়াঝাড়ি যে যাবো না, তোমরা এত বুঝো কে, তোমরা এত কিছু বুঝো কে, ঠিক আছে আইসা আহুক গা, ও আইসা আহুক গা, ও কি বাড়ি চেনে না, আইসা ওরা আমার সমস্যা কি, আমি কি আইতে কইছি? আমার ফোন দিছি, আমি কইছি না যে ফোন রাখ, আবি না যাবি না, তারপর তুই কেমনে থাকবি কেমনে খাবি, তোর বউলিয়া তুই থাকগা খাগা। তো বুঝলাম না হঠাৎ করে আমি তো টেনশনে পড়ে গেলাম যে কী হয়েছে, রাস্তা আইতেছে, আর টেনশনে মনে করেন যে মানে অতিষ্ঠ হয়ে পড়লাম যে আসলে হঠাৎ করে এমন কি হইলো। এমন হয়তো আমি দেশে গেছি, আমি ওনারা জানাই যাই নাই, উনি আমারে বললো যে তুই যা গ্রামে যা, যাই একটু দেখ। আমি তো গেছিলাম একটু কাজের জন্য, আমি তো অকাজে যাই নাই, মা পাঠাইছে, আমার সেজো চাচা আসছিল বাড়িতে, আপনারা দেখছেন হয়তো, উনি আমাকে বলছে সবাই একসাথে মিলে আমাকে বলে যে যা, যেহেতু ওই যে ওনার মানে আমার মামাতো ভাই, মানে আমার মার বড় ভাই ছেলে আসছিল বাইরে থেকে, ওর সাথে আর কি যাইতে বললো, ও বাড়িতে একা থাকবে এ কারণে। তো আমি গেলাম। তো যাওয়ার পর হলো আসলে একদিন থাকছি আমি, একটা দিন থাকছি। তো একদিন থাকার ভিতরে মানে এরকম পরিস্থিতি হয়েছে, মানে কি বলবো, মানে যেদিন গেলাম একটা দিন থাকলাম, পরের দিন আমার হুট করে ফোন দিল যে তুই কই? আমি বললাম আমি দেশে। কয় তুই তাড়াতাড়ি আয়, এই নাহারের অবস্থা ভালো না, ঠিক আছে। আমি কই কী হয়েছে? কয় এই ঘটনা, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে। উনি আমাকে বললো যে তোর বউ তুই আয় ডাক্তারের কাছে নে। পরের দিন আইসা বলে ওদেরকে ফোন দিয়েছে, বাবা তুমি তোমার বউ লিয়ে আজকে কীভাবে থাকবা খাইবা তোমারটা তুমি বুঝো, আমি আর এত অতিষ্ঠ ভালো লাগে না, ছোটো জন ছোটো জনের মতন গেছে গা, তুমি তোমার মতন করে থাকো, তো আমি চাই না যে তুমি আমার সাথে থাকতে হইব, ঠিক আছে। মানে হঠাৎ করে মানে উনি আমার সাথে মানে ফোনেই উড়াধুরা চিলাচিলি। আচ্ছা যাই হোক, মা চিলাচিলি করছে, চিন্তা করলাম যে বউ অসুস্থ রেখে হয়তো কিছু দিকে চিলাচিলি করছে। তো আমি আসছি, আইসা আপনার ভাবিরে জিজ্ঞেস করলাম কি হলো, আপনার ভাবি তো কয়, না মার সাথে তোমার সাথে কোনো কিছু হয় নাই, ঠিক আছে। আমি বললাম যে মা তো আমাকে আলাদা করে দিলো কিন্তু আলাদা খাইতে হয়েছে। তারপরেও আপনাদের ভাবিরা পাঠাইছি, আমি গেছি। যাওয়ার পর মনে করেন যে এই যে আমার সাথে কালকে যেরকম করলো, রাত্র দেখে আবার বৃষ্টি মিষ্টি পড়ছে, এই কারণে সারাফাত শারিফা সারাফাত শারিফাকে নিয়ে যায়নি, ঠান্ডা। তো ওখানে মেডিকেলে মানুষজনের সামনে আমার লগে যেরকম ব্যবহার করলো, মানে মনে হইতেছে যেন উনি পাগল হয়ে গেছে। মানে কি বলবো, মানে বলার কোনো ভাষাই নাই আমার কাছে আপনাদের মাঝে যে আমি একটা জিনিস বলবো, ওরকম কোনো সিচুয়েশন কিংবা ওরকম কোনো কিছুই নাই। মানে আমি মন খারাপ, মানে সারাক্ষণ, মানে যতক্ষণ ছিলাম বাসায় আমি কোনো বেশিক্ষণ সময় বাসায় থাকি না। আর কালকে মেডিকেল থেকে আসার পর বাইরেও যাই নাই, সবসময় অনেক ফোন দিয়েছে, কয় কই তুই? আমি বললাম এই জায়গায়। তো আমার বন্ধুরা ফোন দিয়েছে, কিরে বাড়িতে কী হয়েছে? আমি কই না এমনি তো কোনো কিছু হয় না, এই ঘটনা। শাশুড়ি আন্টির কাছে গেছিলাম, হ্যাঁ গেছিলাম, সব আমি গেছিলাম, যা ওনারা মানে তো আমি আনতেই পারি না, উনি আমার সাথে ওখানে যেরকম মনে চাইলো ওরকম করলো, ঠিক আছে। তো আমি আবার ওইখানেই আবার সবার সামনে বললাম যে তাহলে তুমি আলাদা করে দিছো, ঠিক আছে, তাহলে আমি আমার আমার কী কী দিবা দেওয়া দিয়া যাও। মানে ওনাকে মাকে মাকে আনার জন্য, মাকে একটু খালি বাড়িতে আনার জন্য আমি বললাম যে তুমি আমাকে কী কী দিবা দেওয়া যাও। মানে আমার এত হাসি আইতেছিল ওই জায়গায়, মানে আপনি বইলা বুঝাইতে পারুম না, যেরকম হাসি আইতেছিল ওরকম কষ্টও লাগতেছে, ঠিক আছে। হ্যাঁ গায়ে মানে যে জায়গায় নানু আছে, মানে উনি একটু বয়স্ক, আমরা নানু বলি, তো উনি বলে যে যা তার পোলারে কী দিয়াবি দিয়া, ঠিক আছে, তারপর ভিন্ন করে দিলে পোলারে কিছু দিতে হয় না, যা দিয়াস, ঠিক আছে। ওনারা আবার ঝাড়াঝাড়ি করলো, মানে মুরব্বীরা ঝাড়াঝাড়ি করলো যে কী দিয়াবি দিয়া, কা আমি কী দিব, যা আছে সবই ওর। আমি কই না যা আছে তুমি সব করে দেবো না, এই জায়গায় শারমিনের জিনিস আছে, বাবুর জিনিস আছে, সবাই আছে। মানে এই ঘরে যদি তিনটা প্লেয়ার থাকে আমি মনে করি যে তিন ভাই বোনের, ঠিক আছে, যেটা আমার ক্ষেত্রে আমি ভাবি।
তিনটা প্লেট থাকলে আমাকে তিন ভাই বোনের, ঠিক আছে? তো যাই থাকুক, আল্লাহ আমি কিনি কিংবা মা কিনুক কিংবা শারমিন কিনুক, মানে যাই কিনুক, অহন শারমিন তো শারমিনের জায়গায় গেছে গা, বাবু বাবুর জায়গায় গেছে গা। তো এখন তুমি মা স্টেপ ফোরা যতদিন বাইচা আছে, মা যদি একটা জিনিস কিনে কিংবা আমিও যদি একটা জিনিস কিনি, আমি মনে করি যে ওটাও তিন ভাগ হইব। কারণ কি লেখা মা যেহেতু এখন আছে, তো সবাই হয়তো ওরা নেক বা না নেক সেটা ওদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমি মনে করি এটা। আমি বলছি তুমি বাবা তোমার তিনজন ছেলে মেয়ে আছে, তুমি কারে কি দিবে এটা দেখে লাভ নেই, যেহেতু আমার আলাদা করেই দিছো, তুমি তোমার মতন থাকবা। উনি বলতেছে ঘর নিবে, এটা নিবে, ঠিক আছে, উনি নিজের আমার ওই বাড়িতে যাইব না, উনি ঘর নিব, ঘর নিব, এটা করবো সেটা করবো। ওনারা মেয়েকে নাকি ফোন দিছে, হ্যাঁ ঠিক আছে, যেন আমি ঘর নিমু, ওই আমি আমার আলাদা থাকুম। তো কইছে শারমিনা বলবো নাকি কইছে আমার, আমি আমি কইছি তাহলে যাও মাইয়ার বাড়িতে যাও। আমি আবার এটাই কইছি যে মাইয়ার বাড়িতে যাও, মায়ের বাড়িতে যা থাকো, মায়ের জামাই আছে, মাইয়া আছে, আমার কাছে যদি ভালোই না লাগে, আমার বউ যদি খারাপ, আমি যদি খারাপ হই, তাহলে তো আমার কাছে থাকার দরকার নেই, মাইয়া আছে, মাইয়ার বাড়িতে যা থাকো, ঠিক আছে। না আমি মাইয়ার বাড়িতে যা থাকুম কে, আমি কি তারা জিগামু না আমি কই যা থাকুম কি করুম না করুম, মানে আমার একটু প্রবলেম, ঠিক আছে। আয় কেন মায়ের বাড়িতে যা থাকবো। আর শারমিন ওই শারমিনে ফোন দিছে, ঠিক আছে, কি খবর কি আসে বিষয় জানার জন্য, ঠিক আছে। এই হলো ঘটনা। তো চিন্তা করলাম যাক উনি এখন মাথা নষ্ট হয়েছে তো হয়েছে, যেদিন ঠান্ডা হইব ওদিন আইব, ঠিক আছে, এটা লিয়ে আর কোনো কথা কয়ে লাভ নেই। তো অনেকক্ষণ বসে থেকে হাতে পায়ে পর্যন্ত ধরলাম যে চলো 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 আমার লগে চলো। ওই সারাফাত শারিফা অসুস্থ, জ্বর, এগুলা কয়াও আনতে পারে নাই। এক কথায় কয় সারাফাতের জ্বর এলে আমি কি করুম, আমার পোলা না, আমি নাতিনদা কি করুম, মানে ওনার কলিজার টুকরা হলো গা সারাফাত শারিফা, শারিফা সারাফাত দোনোজনের কিছু হলে মানে আমার থেকে বেশি কষ্ট পায় যতটুকু জানি আমার মা। আর ওদের নিয়ে একটা কথা বললো, ওনারা বলে যে আমার পোলা নাই, আমি নাতিন কম কই, দুই আমার পোলাই আমার পোলাই আমার পোলা না, নাতিনটা কই কি কোন ভালো হইব, মানে এরকম করে কথা বলতেছে। এছাড়া কইতাছে যাবি তো অহন না যা যাবি তো পরে, ঠিক আছে, নাতি দুইটা অসুস্থ, যা বউ অসুস্থ, যা বাড়িতে যা ঠিকঠাক মতন কর। আর আমারও কইছে যে কি হইছে, তুই কিছু কইছিস না? আমি তো কই না যে আমি তো কোনো কিছু কই নাই, ঠিক আছে। আমি কই তোমাদের নাতিন এই নাহার আইছিল জিগাও নাই যে কি কইছে, কই তুই যে কথা কস ও হ্যাঁ কি কথা কয়, তাহলে আমি তো জানি না যে তোকে বাড়িতে কি হইছে। আমি আমি তো আসছিলাম না দিয়ে আসে, আমি তো জানি না যে কি হইছে ওনার লাগে ওনার বউর লাগে কি হইছে, মানে আমি খালি এতটুকুই জানি যে মা নাইট করে যায় কাজ করছে, মানে এখান থেকেই বিলা হয়েছে না কি হয়েছে একমাত্র আল্লাহ জানে আর মা জানে, এছাড়া কেউ জানে না। মানে এটাই হলো গিয়ে সবচেয়ে বড় কথা। মানে কি নিয়ে হয়েছে আমি আপনাদেরকে যে বলবো যে এটা নিয়ে আসলে আমার বউ, আমার বউর দোষটা কি। ওখানে এর মাঝে আবার শুনতেছে যে আপনার ভাবি চিন্তা করতেছে যে আমার লেগে যেহেতু গেছে গা তোমার মা, আমি জামগা বাড়ি ছেড়ে, আমি জামগা, আমি আমার মতন করে থাকুম, তুমি তোমার মতন করে থাকো। কি রে, মানে মাঝখানে ওখানে হলো কি, মানে আমি নিজে হলো ফাটা বাসায় চিপাই পড়ে গেছে, হান্দা আমার বউ প্রেশার, হান্দা মা প্রেশার। মানে চিন্তা করলাম যে তাদের জন্য হয়তো বউ আশকারা পাইছে, আর তারাই হলো আমার বউর আশকারা দিছে, আর হ্যাঁ ওখানে হলো আমার বউ হলো এই যে কথা কয়। তো চিন্তা করলাম যে আমি যে সময় আবার চেতুম, ঠিক আছে, ওই সময় যদি আমি চেতুম সে সময় জানি কারো বেতাল না থাকে, আমি আমার মারও কইছি, এমনকি সবারই কয়ে দিতেছি। তো মোটামুটি যাই যারে যে কথাই বলি না কেন, যদি কোনো কথায় আমার কথা কষ্ট পায় থাকো, আমার মাও যদি আমার ভিডিও দেখে যদি কষ্ট পায় থাকে, তাহলে বলবো আমাকে মাফ করে দিয়েন, মাফ করে দিও। অনেক কথাই বলছি, যদি কোনো আমি আমি হয়তো মনে করি যে আমি কোনো জায়গায় খারাপ বলি নাই, আমি তোমাকে হাত দিই তুমি আসো নাই, কিংবা আমার বোনও দেখে নাকি আমার ভিডিও আমি নিজেও জানি না। আমি আমার বোনকেও বলতেছি মাকে আমি যা অনেক টানা হাঁচা করছি আসে নাই, তো যাই হোক কেন আসে নাই সেটা আমি জানিও না। আর এর ওই নাহারও অনেক চিল্লামিল্লা করছে, নাহারের সাথে নাহার কইতেছে যে যাইবো গা, কেন যাইবো গা সেটাও আমি জানি না। তো আমার কথা আমি হলো কাউরে মানে ওই ইয়া করি না, আসে না আমার একটা মানুষ যাইবো গা ওরে টানা হাঁচা করে রাখো এই করো সে করো, মানে আমার এই অভ্যাসটাই নেই। যাইবো গা মন চাইলে আইবো না, মন চাইলে নাই, শেষ, আমার আর কোনো কথাই নেই। অনেক কথাই বললাম, আমি এত কথা শুনতেও চাই না আর কারো বিষয় নিয়ে ঘাটাঘাটিও করতে চাই না। যে যেরকম আছে তারা ওরকমই থাকতে দেন, আমি এটা মনে করি আর তারা ওরকমই রাখুন। তো যাই হোক অনেক কথাই বলা ফেলাইছি, যদি কোথাও কষ্ট মষ্ট কেউ পেয়ে থাকেন অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আমার আমার ভিডিওর প্রত্যেকটা ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করে দিবেন। সারাফাত জ্বর কমছে আব্বু? হুম সত্যি? দেখি এই যে শরীরে জ্বর আছে এখনো। ওষুধ খাইছো? ওষুধ সকালে ওষুধ খাইছো? কে কিরে মানে অগরও কি ওষুধ খাওয়ান বাদ দিছস?
ওষুধটা একটু খাওয়াই দিয়ে আপনি।
না বুঝলাম না, এই যে দুইটা পোলা পাই না, এই যে ওর তো শরীরে কত জ্বর, এই যে আর এখন তোর ওষুধ খাওয়াস না। এখন আমি কইলাম যে ওষুধ আমি খাওয়াই দিয়েন, মানে ঘরের ভিতরে একটা আলু লাগাইয়া হেয়ার পরে এই যে পোলা পাইনির অসুস্থ বানাই থুইয়া নিজে অসুস্থ হয়ে বয়ে রয়েছে, চাইতেছিস কি আমার একটু বুঝাতো?
ওষুধ তো নাই, এটা খালি।
কি চাইতেছস
কি চাইতেছি? কিছুই চাইতেছি না।
তাহলে?
ও, এটা খালি।
ওইটা করলে যেন জামু গামাগো বাইতে থাকো তুমি তোমার মারে নিয়া, তোমার বোনের নিয়া। আমার দোষ কি?
আব্বা,
আমার দোষ নাই, হ্যাঁ গেল গা বাইতে থেকে।
আব্বা, তুই ওষুধই নাই, এটা
হ্যাঁ
আমার ভালো লাগতেছে না, এই জন্য অফিসে যাবো।
খালি। খালি।
এরকম এক জায়গায় থাকতে থাকতে সবার মেজাজ খিটখিট হয়ে যায়।
তা আমরা তো সারা জীবন এক জায়গায় থাকি, আঙ্গুল মেজাজ তো কোনো সময় খিটখিট হয় না।
কিভাবে এক জায়গায় থাকেন আপনি? সকালে যান, দুপুরে ভাত খাইলে খান, না খাইলে বিকালে খান।
এখন আঙ্গুল কি তোর লগে জোড়া?
আঙ্গুলেতে ঘরেই থাকতে হয়। জোড়া না হইলে প্রত্যেকটা মানুষেরই আছে একটা কিছু সুখ নিয়ে জন্য।
যা বাবা, তোর কেউ দূরাও রাখবো না, কেউ কিছু করবো না। মন চাই লাভই না, মন চাই যেন মন চায় হ্যাঁ থাকমু, যেন মন চায় হ্যাঁ খামু, ওটা লিয়ে কোনো কথা কওয়া লাভ নেই। খাও ওষুধ খাও, ওই তোমার আম্মুর কাছে দাও ওষুধ খাওয়াই দেবো।
মামু, মাম।
তো।